আল্লাহ তাআলা বলেন, ফালা তাখাফুহুম ওয়া খাফুন, তোমরা তাদেরকে ভয় করো না, আমাকে ভয় করো। কার কথা? আল্লাহ তাআলার কথা। আমাদেরকে ভয় করতে বলেছেন আল্লাহ তাআলাকে। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হও। তাহলে মুমিনরা কাকে ভয় করবে? আল্লাহ তাআলা বলছে যদি তুমি মুমিন হয়ে থাকো তাহলে সকল ক্ষেত্রে তাদেরকে ভয় করো না, ভয় করো কাকে? আমাকে। ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রে ভয় করতে হবে একমাত্র কাকে? আল্লাহ তাআলাকে। যে কথা বলছিলাম, আমরা ব্যক্তি পরিবারে ভয় আল্লাহ তাআলা আছে, কিন্তু সমাজ ও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমাদের ভয় আমরা আল্লাহকে করি না। কারণ কি? অমুককে বেজার হইব, এই জন্য হুজুর বুঝছি ইসলামী আন্দোলন করা, ইসলামী হুকুমত কায়েম করার চেষ্টা করা, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের চেষ্টা করা, এই জিনিসটা ফরজ কাজ বুঝি, কিন্তু ওই নেতারে ভয় করি, কারণ হ্যার কথায় যদি এখন না শুনি তাহলে আমার এই ক্ষতি হবে, সেই ক্ষতি হবে, চাকরি হবে না, বাকরি হবে না, ব্যবসায় ক্ষতি হবে, আমাকে জায়গা দিবে না। তো আল্লাহ তাআলা বলতেছেন ওদেরকে তোমরা ভয় করো না, ভয় করো একমাত্র আমাকে যদি মুমিন হও। তাহলে যেই লোকটা তার নেতার ভয়ে ইসলামী হুকুমত কায়েম থেকে দূরে সরে গেল, যেই লোকটা তার নেতার ভয়ে তার হারাম হারাম কাজে লিপ্ত রয়ে গেল, সে তার সঠিক কথাটা মানুষের সামনে তুলে ধরতে পারলো না, তার সঠিক চলাটা সে আল্লাহ তাআলার সামনে দেখাইতে পারলো না, সে কি মুমিন হলো?
সবই ভালো আমার কাছে টাকা নাই,
আল্লাহ তাআলা বলছেন এদেরকে ভয় করো না, ভয় করো আমাকে যদি মুমিন হও।
I am
ফালা তাখশাউন নাস ওয়াখশাউনি, মানুষকে ভয় করো না, ভয় করো কাকে? আল্লাহ তাআলাকে। তাহলে আল্লাহ তাআলার ভয় করতে হবে, মানুষকে ভয় করা যাবে না। যারা বলে আমার চাকরি চলে যাবে এই জন্য আমি এই সকল হক কথাগুলি বলি না, যারা বলে আমার ব্যবসা নষ্ট হয়ে যাবে এই জন্য সব হক বুঝার পরেও ইসলামের পক্ষে আমি দাঁড়াইতে পারি না, ইসলামী হুকুমত কায়েমের চেষ্টায় আমি দলে দলভুক্ত হতে পারি না, তাদের মধ্যে আসলে আল্লাহ তাআলার ভয় নাই, মানুষের ভয় রয়ে গেছে। আল্লাহ তাআলা বলছে মানুষকে তুমি ভয় করো না, ভয় করো একমাত্র আল্লাহ আমাকে, কারণ আমাকে যদি ভয় না করো কবরে কে তোমাকে বাঁচাবে? কি বলেন? কবরে আমার কোনো নেতা যাবে? আমার পীর সাহেব হুজুর যাবে আমার কবরে? কেউ যাবে না। কেউ যখন কবরে যাবে না, তো আল্লাহ তাআলার ভয় যাদের মধ্যে থাকবে কবরে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবেন। যাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকবে না কবরেও তারা নিরাশ হবে, সেখানে তারা কোনো সাহায্য পাবে না। তাহলে আমরা সকল কাজে কাকে ভয় করব? আল্লাহ তাআলাকে। ব্যক্তি জীবনে বলেন, একটু মুখটা খোলেন না, আল্লাহ তাআলা যদি কবুল করে, ব্যক্তি জীবনে আমরা কাকে ভয় করব?
পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে, কথাবার্তার ক্ষেত্রে, আচার আচরণের ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে আমরা ভয় করব কাকে? আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, ফালা তাখশাউন নাস ওয়াখশাউনি, তোমরা মানুষকে ভয় করো না, ভয় করো আমাকে।